বড়সড় ডাকাতির প্ল্যান বানচাল করল rejinagar থানার পুলিশ। গতকাল রাত দেড়টা নাগাদ murshidabad জেলার rejinagar থানার অন্তর্গত রামপাড়া মঙ্গলপাড়া এলাকায় কিছু দুষ্কৃতী জড়ো হয়েছে। সেই খবর পেয়ে rejinagar থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ তাদের ধাওয়া করলে তিনজনকে আটক করে। তিনজনের কাছ থেকে দুটি ওয়ান শার্টার বন্দুক ও এক রাউন্ড গুলি উদ্ধার করে পুলিশ। ধৃতদের মধ্যে মোশাররফ শেখ ও উৎপল হালদার দুজনের বাড়ি নওদা থানায়, আরেকজনের নাম কৃশলয় বসু, বাড়ি হরিহরপাড়া এলাকায়। পুলিশ সূত্রে খবর, কোনো ডাকাতির পরিকল্পনা করছিল ওই দুষ্কৃতীরা। রাতের অন্ধকারের সুযোগ নিয়ে বাকি চারজন পালিয়ে যায়। ধৃতদের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে আজ murshidabad জেলা আদালতে তোলা হয়। বাকি চারজনের তল্লাশি চালাচ্ছে rejinagar থানার পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে rejinagar থানার পুলিশ।
rejinagar থানার যে পিসি অফিসার এসআই সুজন ব্যাত, তার কাছে একটা খবর আছে যে এটা ভাগীরথী ইরিগেশন ড্যাম, এটা রামপাড়ার মঙ্গনপাড়াতে সিচুয়েটেড, সেখানে কিছু লোক তারা দুষ্কৃতী তারা ওখানে জড়ো হয়েছে, কোনো একটা প্ল্যানিং করছে যে কোনো বড় টাইপের কিছু একটা ইনসিডেন্ট তারা করার জন্য। তো সেই ইনফরমেশন বেস করে সুজন সেখানে টিম নিয়ে পৌঁছায় এবং দেখতে পায় ওখানে সাত আটজন লোক জড়ো হয়েছিল এবং তাদেরকে চেস করে চেস করে তাদের তিনজনকে ধরতে ইয়ে হয়, সক্ষম হয়, বাকিরা ওখান থেকে পালিয়ে যায়। এবং তাদের এক্সক্লুসিভ পজিশন থেকে দুটি ফায়ার আর্মস, যেগুলো one shooter, country made one shooter, সাথে ওয়ান রাউন্ড অ্যামুনিশন পাওয়া যায়, যেটা প্রাইমারি অনুসন্ধান করে পাওয়া গেছে যে এরা ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল। কোনো বাড়িতে বা কোনো এতে তারা রেকি অলরেডি রেকি করে গেছিলো এবং সেখানে কালকে রাতে তারা ডাকাতি করতো। তো সেই ঘটনা ঘটানোর আগেই আমাদের পুলিশ সেখানে পৌঁছে যায় এবং পৌঁছে গিয়ে তাদেরকে ওখান থেকে ধরতে সমর্থ হয়। আমরা একটা স্পেসিফিক কেস একটা রেজিস্টার করি, যেটা বেসিক্যালি যেটা প্লেন ডাকাতির যে সেকশন, তার সাথে যেহেতু আর্মস পাওয়া গেছিলো, তাহলে আর্মস অ্যাক্ট যেটা অস্ত্র আইনে আমরা মামলা রুজু করেছি এবং তিনজনকে আজকে কোর্টে পাঠানো হচ্ছে।
আর কখন
মধ্যরাতে একটা দেড়টা নাগাদ ঘটনাটি ঘটেছিল। ও সেখান থেকে স্পট থেকেই তিনজনকে অ্যারেস্ট করে নিয়ে আসা হয়। আজকে কেসটা রেজিস্টার করা হয়েছে, কোর্টে পাঠানো হচ্ছে। তিনজনের নাম হচ্ছে মোশাররফ শেখ, উৎপল হালদার, এই দুজনের বাড়ি হচ্ছে নওদা থানায়। আর একজনের নাম হচ্ছে কৃশলয় বসু, এর বাড়ি হচ্ছে হরিহরপাড়া থানায়।
এরা কিসে এসেছিল?
এরা হচ্ছে বাইকে ছিল।
বাইক
বাকি যারা এদের সাথী যারা ছিল আরও চারজন সম্ভবত, যেহেতু অনেকটাই রাত্রি ছিল, সেই রাত্রের সুযোগ নিয়ে তারা মাঠ দিয়ে তারা চলে যায়, বাইকগুলো নিয়ে তারা চলে যায়।
মাঠ দিয়ে পালিয়েছে। বাইকগুলো?